ধন্যবাদ। আমিও খুব সংক্ষিপ্তই বলবো। সুস্মিতা দেব আর আমাদের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস, রবি চ্যাটার্জি আর আমাদের পার্টির সহকর্মীরা। প্রথম কথাটো হইল যে এখন সময় হচ্ছে আমি কি রকম আমাদের পরিবার, সব লোক, গরিব লোক, আর কিরকম আমাদের ধর্মনিরপেক্ষতা, দেশের সংবিধান, দেশের গণতন্ত্র কিরকম বাঁচাবে, এটাই হচ্ছে। যদি বিজেপি আবার আসে, দেশের সব খতম হবে। এখন তো খতম করলেই, আর যেগুলি আছে সব খতম হবে। আর যদি বিজেপিকে, এটাই হচ্ছে শেষ, লাস্ট চান্স, এটাই শেষ সুযোগ। সেই জন্যে আপনারা সব কথা ঘরে ঘরে, পরিবারে পরিবারে এই কথাই বোঝানো দরকার, এই কথাই বোঝানোর দরকার যে এখন সব কথা বলি যান।
হ্যালো, হ্যাঁ, নমস্কার।
পয়সা কড়ির কথা, কে অরুণোদয় ফর্ম দিছে, কে দিছে, অরুণোদয় ফর্ম এখন কিসের জন্য দিছে? এতদিন যদি এতদিন দেয়নি, এখন ইলেকশন এখন দিছে, সেসব দেওয়া আইন বিরুদ্ধ কথা, কিন্তু তখন দিয়েছে, সেটাও রাজ্যকে আপনারা বুঝাই দেবেন হুম যে কিসের জন্য দিছে, এটা ভুয়া, এই কি ভাওতা বলি যে যেটা, ওইটা ভুয়া।
হয়, সেকশন নাই, একজনই মাত্র, সিঙ্গেল ওয়ান।
সেই জন্য ভোট দেওয়ার জন্য এখন দিয়েছে।
আরে Did you check your WhatsApp?
আচ্ছা, আমি একটু পরে আপনারে ফোন করছি।
আচ্ছা, এতিয়া কথা হইল কি যে প্রথম কথাটা হইল একটা ক্লিয়ার যে আমি বিজেপি চাই না,
আচ্ছা, আমি
দাঁড়াও, দেখছি।
আমি বিজেপি আমার দেশ দেশ শেষ করছে, ধর্ম শেষ করছে, আমাদের ধর্মনিরপেক্ষতা শেষ করছে, আমি বিজেপি চাই না, ঠিক আছে।
এটা অ্যাকচুয়ালি হোর্ডিং, জানো তো? আমি তোমাকে হোর্ডিংটা পাঠিয়ে দিয়েছি। সো অ্যাট বেস্ট আমি ভাবছিলাম, I wanted just the symbol to be prominent.
তো বিজেপিকে চাই না তো আপনি vote দিবে কাকে? কাকে?
That's the only change I
কংগ্রেসকে যদি ভোট দিয়ে তাহলে আপনি বিজেপিকে রুখতে পারবেন। বিজেপি কংগ্রেস, সুস্মিতা বলেছে কংগ্রেস বিজেপি ম্যাচ ফিক্সিং হয়ে গেছে।
হ্যাঁ, বড় করে একটা সিম্বল মধ্যে
এখন ওই আগের কংগ্রেস নাই, আগের কংগ্রেস নাই, এখন কংগ্রেসটা হয়েছে বিজেপির বি টিম।
ঠিক আছে, thank you, thank you so much.
আমি আসামের কথা বলছি। আর সেই জন্য আপনার এই যে কত বড় বড় লিডার সব কংগ্রেসের চলে গেছে, সব সরি বিজেপিতে চলে গেছে সব। আর এখন ওই হিমন্ত বিশ্ব এরকম করছে, যেগুলি কংগ্রেস নেতা আছে তাকেও হিমন্ত বিশ্ব তাকেও মানে পকেটে রাখছে, কিনে রাখছে। সেই জন্য যদি কংগ্রেসকে ভোট দিয়ে তাহলে রাজ্যকে এটা লোককে, গ্রামের লোককে এটাই কথা বোঝানো দরকার যে কংগ্রেসকে ধর, কংগ্রেসও একটা ধর্মনিরপেক্ষ পার্টি, বিরোধী পার্টি, কিন্তু কংগ্রেস এখন বিজেপিকে প্রতিরোধ করতে পারে না। কংগ্রেস বিকে গেছে।
বিজেপিকে যদি প্রতিরোধ করা দরকার, তাহলে সেটা তৃণমূলই করতে পারবে, আর কেউ করতে পারবে না। এখানে কেন মাত্র দুইজন ক্যান্ডিডেট আছে, বাকিগুলি তো ছাড়িয়ে দেন, ওই ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট এগুলি। মেইন তো একটা বিজেপি, আর বিজেপির সঙ্গে লড়াই করছে একদিকে কংগ্রেস, একদিকে তৃণমূল। যদি লোক ভোট কংগ্রেসকে দিয়ে, তাহলে কি হবে? বিজেপি জিতবে, বিজেপি জিতবে। বিজেপি জিতি গেলে আমাদের তো আরো সর্বনাশ হবে। বিজেপিকে সরানোর জন্য একটাই রাস্তা আছে, আমি সব ভোট একসঙ্গে আমি তৃণমূলকে দেওয়া চাই। যদি তৃণমূলকে দেওয়া হয় তাহলে বিজেপি এখানে হারিয়ে যাবে, আর বিজেপিকে হরানো। আর এইটা আজ পশ্চিমবঙ্গে আপনি দেখেন, পশ্চিমবঙ্গতে যেরকম আমাদের দিদি বিজেপিকে যেরকম প্রতিরোধ করছে, সেই একই রকম আমি আসামে প্রতিরোধ করতে চাই, সেটাই হচ্ছে মূল কথা। বাকি আর আমাদের সিম্বলটা রয়েছে, সিম্বলটা বলবেন জোড়া ফুল। হুম, এই জোড়া ফুল, এটাই সব পরিবারে পরিবারে এই কথাটা বলিয়ে দেন। হুম, আর সব খালি দেখবেন সব লোক একসঙ্গে। এটা যে এটা একটা সেন্টিমেন্ট করতে লাগে যে না না না, আমি এবার সব কথা, আমাদের ধর্ম রক্ষা করার দরকার, আমাদের দেশ রক্ষা করা, আমাদের গণতন্ত্র, আমাদের ধর্মনিরপেক্ষতা, এইগুলি রক্ষা করার সময়, এইগুলি রক্ষা করতে লাগে এইবার। এই সেন্টিমেন্টটা আপনারা ক্রিয়েট করবেন। নমস্কার।
আচ্ছা, আপনার যখন ওয়ার্ক কভার ওই সিম্বলটা লাগাই পারে।